পার্বত্য চট্টগ্রাম চুক্তির পূর্ণাঙ্গ ও দ্রুত বাস্তবায়ন সহ আমাদের পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ও জুম্ম আদিবাসী সহ সারা দেশে আদিবাসীদের স্বীকৃতির যে আন্দোলন, সারা দেশের বাঙালি নাগরিকদের, সকল বাংলাদেশি নাগরিকদের সুশাসনের জন্য যে আন্দোলন, সেটা সফল হোক। তবে আজকে আমাদের প্রাক্তন সংসদ সদস্য মহোদয় বললেন, আমাদেরকে মনে করিয়ে দিলেন বর্তমান ক্রান্তি লগ্নের কথা। কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিব ঢাকায় এসেছিলেন, তার সাথে আমার সাক্ষাৎ হয়। সাক্ষাতের সময় মনের কিছু দুঃখ বেদনার কথা না বললে পারলাম না। দেশে যে বিভিন্ন কমিশন গঠিত হয়েছে, আমি অন্তত তিনটি কমিশনের সাথে বৈঠক করেছি, সংলাপ করেছি, মুখে বলেছি, লিখিতভাবে দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় যে অধিকাংশ কমিশনের প্রতিবেদন সবগুলো এখনো আমার পড়ার ও হজম করার সুযোগ হয়নি। তবে অনেকগুলো কমিটিতে আমরা যেভাবে আমাদের স্বকীয়তার কথা, বাংলাদেশের বহুত্ববাদের কথা প্রতিফলিত হবে বলে আশা করেছিলাম, আমাদেরকে নিরাশ করেছে। তো আমি মহাসচিবকে বলেছিলাম, সে 1964 থেকে পাকিস্তান আমলে আমাদের যে পার্বত্য চট্টগ্রামের ট্রাইবেল এরিয়া কেড়ে নেওয়া হয়, আর সম্ভবত বৃহত্তর ময়মনসিংহের পার্শিয়ালি এক্সক্লুডেড এরিয়া কেড়ে নেওয়া হয় 1962-র পর পরই। আপনারা বয়স্ক, আপনাদের স্মরণে আসবে যে তখন সে 1962 সংবিধান চলে গেল। তো এখন আমি তো বলেছি, আমাদের যদি স্বশাসন প্রতিষ্ঠিত হয়, যদি সংবিধানে যদি স্বীকৃত হয়, এই স্বীকৃতি, এই অধিকার, এই মান মর্যাদাকে আমি দেশের বাইরে নিয়ে যাব? আমরা কি বার্মায় নিয়ে যাব নাকি ভারতে নিয়ে যাব? বাংলাদেশেই তো থাকবো, এখানেই তো অধিকার চাচ্ছি। সুতরাং এই ন্যায্য অধিকারের অস্বীকৃতি আজ পর্যন্ত খুবই দুঃখজনক। তথাপিও হাল ছেড়ে যেতে পারি না, আশাও ছাড়তে পারি না যে আমাদের সামনে সুন্দর একটি সংবিধান সংস্কার হয়ে আরো ভালো একটি সংবিধান পাবো, যথাযথ নির্বাচন হবে।